আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। এখন যে বাড়িটা দেখতে পারতেছেন বন্ধুরা, এখানে আমরা ছাদে পাইপ দিব। তো এই বাড়িটা হলো গাঁথনি করা। গাঁথনি করা বাড়িতে আমরা কিভাবে পাইপগুলা দিই সেটা আপনাদেরকে দেখাবো আজকে। তো চলেন আমরা ছাদে চলে যাই।
এই যে এটা বরাবর কাটেন।
আমরা এখানে ছেনিয়াতুর দিয়ে এই কারণে কাটতেছি, নিচের যে গাঁথনিটা, এটা আমরা যে পরিমাণে আমরা গ্রুপ কাটি ওই গ্রুপ অনুযায়ী আমরা এই ভ্যান থেকে যে নিচ দিকে যাবে ওই পাইপটা পরিমাণ আমরা কেটে দিচ্ছি। তারপর নিচে আমরা যখন গ্রুপ কাটবো তখন এই জায়গায় একটা সকেট লাগাইয়ে তারপর পাইপ দিয়ে আমরা নিচে চলে যাব।
আমরা কিভাবে পাইপগুলো ফেলাইতেছি একটু দেখাই আপনাদেরকে। আমরা এই বিল্ডিংয়ের লাইট আর ফ্যানের পরিকল্পনাগুলো আমরা আগেই করে নিছি, এই জন্য আমরা শর্টকাটে পাইপগুলো ফেলাইতে পারতেছি। এখানে দেখতে পারতেছেন এই মাঝখানে একটা সার্কুলার বক্স, এই পাইপটা হলো আমাদের মেন সার্ভিস রুমের। আর এই পাশে একটা পাইপ আমরা দিছি, এখানে দুইটা লাইট হবে একই জায়গায়, আর একই ওয়ালেই সাইডে হবে হলো ফ্রিজের লাইন। এই যে এই জায়গায় হবে ফ্রিজের লাইন। এই জন্য আমাদের একটাই পাইপ ফেলাইছে এখানে, এখান থেকে একটু কেটে নিয়ে পরে ফ্রিজের লাইনটা করে দিব। একটা রুমের মধ্যে দুইটা পাইপ ফেলাইছি, সবগুলো একই সিস্টেম দেখতেই পারতেছেন। এখন আমরা এখানে সার্ভিসটা দিয়ে দিব। এই বারান্দা দিয়ে আমরা একটা লম্বা লম্বিভাবে সার্ভিস টানবো, মাঝখানে একটা করে সার্কুলার বক্স দিয়ে, তারপর ওই সার্কুলার বক্স থেকে এই রুমে একটা সার্ভিস পৌঁছায় দিব।
আমরা এখন বারান্দার মাঝখান দিয়ে মেন সার্ভিসটা টানতেছি, দেখতেই পারতেছেন। এই বারান্দার মাঝখান দিয়ে এই মাথা থেকে লাস্ট মাথা পর্যন্ত আমরা টেনে দিব। আর মাঝখান থেকে আমরা সার্কুলার বক্স ফালিয়ে প্রতিটা রুমে মেন সার্ভিস নিয়ে গেছি। এই যে দেখতেই পারতেছেন, এই সার্কুলার বক্স থেকে আমরা এই রুমে নিছি, এইভাবে প্রতিটা রুমে নিছি। আর এখানে বাহিরের দিকে একটা লাইট আমরা দিয়ে দিয়েছি এই বাড়ির মাঝখানে।
আর আমরা এখন যে পাইপগুলো ব্যবহার করতেছি ছাদের, এটা হলো পলিমার। এই পাইপগুলা সহজে ভাঙে না, এই পাইপগুলো ভাঙেই না বলে চলে, এগুলা মুচকে যায় আবার আগের মতন হয়ে যায়। এজন্য আমরা এই পাইপগুলো ব্যবহার করি, অনেক শক্ত। এই পাইপগুলা ব্যবহার করলে একটা সুবিধা, যখন ঢালাইয়ের কাজ চলে, যখন ওনারা পাড়ায় তখন এটি ভাঙে না সহজে, তো বেশি আর কি পয়েন্টগুলো মার খায় না। তো আমার এই চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা করেন নাই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটা লাইক তো আশা করাই যায়। যারা আমার ভিডিওগুলো দেখেন আপনাদের কাছে অনুরোধ থাকবে আমার ভিডিওতে একটা লাইক করবেন, তাহলে আমি বুঝতে পারবো যে আপনারা ভিডিও দেখে উপকৃত হইতেছেন। তো পাশে থাকবেন, ধন্যবাদ। শেয়ার করবেন প্লিজ।